নমস্কার, আমি সন্তু অধিকারী। আপনারা আমার সাথে শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ শুনছেন, পাঠ করছেন, শিখছেন। আজকে আমরা 29 নম্বর এবং 30 নম্বর শ্লোক পাঠ করব। গত শ্লোকে অর্থাৎ 28 নম্বর শ্লোকে দেখেছিলাম যে কর্মাসক্ত ব্যক্তিদের সঙ্গে সাংখ্যযোগীদের কর্মের যে পার্থক্য তা জানিয়েছিলেন। এবার যথার্থ আত্মতত্ত্ব অনুভবকারী মহাপুরুষের কর্মাসক্ত অজ্ঞ ব্যক্তিদের বিচলিত না করার জন্য প্রেরণা দিয়ে ভগবান বলছেন, প্রকৃতের গুণ সম্মূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎস্নবিদো মন্দান কৃৎস্নবিন্ন বিচালয়েত। এর অর্থ, প্রকৃতির গুণে মোহগ্রস্ত মানুষ গুণ ও কর্মে আসক্ত হয়ে থাকে। সেই সম্পূর্ণভাবে অবুঝ অজ্ঞ ব্যক্তিদের জ্ঞানী ব্যক্তিগণের বিচলিত করা উচিত নয়। ভগবান বলছেন জ্ঞানী ব্যক্তিদের কি উচিত নয় না, সেই অজ্ঞ অবুঝ ব্যক্তিদের বিচলিত করা উচিত নয়। এইভাবে এই সেই 4 নম্বর শ্লোক থেকে বর্তমান শ্লোক 29 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান অর্জুনকে অর্জুনের প্রার্থনা, অর্জুনের প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্ন অনুসারে তাকে নিশ্চিত কল্যাণকারক যে সাধন, সেই পথ তিনি বলেছেন। এইবার এই পর্যন্ত তিনি বলেছেন যে মানুষ যে কোনো পরিস্থিতিতে থাকুক না কেন তাকে তার বর্ণ, আশ্রম, স্বভাব ও পরিস্থিতি অনুযায়ী কর্ম করে যেতে হবে। এবার এইভাবে কর্মের অবশ্য কর্তব্য প্রতিপাদন করে ভগবান এবার অর্জুনকে কি করছেন না, তার নিশ্চিত সাধনের কথা বলে যুদ্ধ করার নির্দেশ দিচ্ছেন। 30 নম্বর শ্লোকে বলছেন, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যসাধ্যাত্মচেতসা নিরাশীর নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরঃ। অর্থাৎ অন্তর্যামী পরমাত্মা সকলের মধ্যেই অবস্থিত। এই জ্ঞানে সমর্পিত চিত্তে সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে আকাঙ্ক্ষা শূন্য, মমতা বর্জিত ও শোক তাপ রহিত হয়ে তুমি যুদ্ধ করো। অর্জুনকে পরিষ্কার নির্দেশ দিচ্ছেন যুদ্ধ করবার, এবং কিভাবে না সমস্ত কর্ম তাকে সমর্পণ করে তাকে মায়াশূন্য হয়ে, আকাঙ্ক্ষা শূন্য হয়ে, শোক তাপ রহিত হয়ে যুদ্ধ করার প্রেরণা দিচ্ছেন।
এবার আসুন, এগুলোর আমরা শ্লোকগুলোর অর্থ জানলাম, আমরা এবার উচ্চারণ শিখব। প্রথমে দেখুন 29 নম্বর শ্লোকে প্রকৃতে প্রকৃতির গুণ গুণ সম্মূঢ়াস সম্মূঢ়াস, এখানে বিসর্গটা শয়ের উচ্চারণ হবে, দন্ত শয়ের উচ্চারণ হবে। প্রকৃতির গুণ সম্মূঢ়াস সজ্জন্তে সজ্জন্তে, জয়ের পরে আবার দন্ত নয় রাখা, সজ্জন্তে গুণ কর্মসু, গুণ মধ্যন্য নেব, গুণ কর্মসু তান কৃৎস্নবিদো মন্দান, তান ন পূর্ণ, তান কৃৎস্নবিদো মন্দান মন্দান, তান কৃৎস্নবিদো মন্দান, কৃৎস্ন কৃৎস কৃৎস কোয়ারি ত, তারপর দন্তস্বয়ের আঘাত নেব, কৃৎস্ন ভিন্ন ভিন্ন বিচালয়েত বিচালয়েত। পুরো শ্লোক। প্রকৃতির গুণ সম্মূঢ়াস সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎস্নবিদো মন্দান কৃৎস্নবিন্ন বিচালয়েত। 30 নম্বর শ্লোকটি দেখুন। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যাসাধ্যাত্মচেতসা নিরাশীর্নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরঃ যুদ্ধ্বস্য বিগতজ্বরঃ। খুব ভালো করে উচ্চারণগুলো শুনবেন। প্রথমে আছে মাই, মই বলবো না, মা, মাই, মাই, পরিষ্কার উচ্চারণ করব। মাই সর্বাণি সর্বাণি কর্মাণি সন্ন্যা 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 সাধ্যা সাধ্যা সন্ন্যা বলে উচ্চারণ করার পরে দন্ত সজফল আকারটাকে উচ্চারণ করবো স্যা, তারপরে ধয়ের আঘাত নেব। সন্ন্যা সন্ন্যাসাধ্যা সন্ন্যাসাদ, এখানে ধয়ের জন্য দয়ের আঘাত আসবে। সাদ ত থ দ ধ চতুর্থ বর্ণ থাকলে দ্বিতীয় বর্ণ হয়।
তো দ্বিতীয় বর্ণের আঘাত হয় সন্ন্যাসাধ্যাত্মা, আবার ধ্বজা ফলাটাকেও দীর্ঘ করার পর তয়ের আঘাত নেব, দ্যাত্মা চেতসা, চেতসা, নিরা নি, এখানে নিরাশির, শির তালবর শয়ের পরে রেফের জন্য অর্ধেক র, নিরাশির নির্মমো ভূত্বা, ভূকে দীর্ঘ করে তয়ের আঘাত, ভূত, তারপরে ত্বা বলবো, ভূত্বা, ইউধ, ইউধ, এখানে দয়ের আঘাত, ইউধ্যাস্ব, ইউধ্যাস্ব, বিগতজ, তারপরে বর্গীর জয়ের আঘাত নিয়ে নেব, বিগতজ্বরঃ। তাহলে আবার পুরো শ্লোকটা, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যসাধ্যাত্মচেতসা নিরাশির্নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরঃ। এইভাবে উচ্চারণ করুন, শুনুন, ভালো করে উচ্চারণ করুন, আমাকে কমেন্টে জানান আপনাদের অসুবিধার কথা। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওই পরবর্তী শ্লোকগুলো নিয়ে আজকে আসছি। নমস্কার।